So this is January 6th, and these are
ট্রাম্প প্রশাসন ক্ষমতায় এসেই বাংলাদেশকে নিয়ে অবাক করা তথ্য দিলেন। পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন বাংলাদেশ নিয়ে ট্রাম্প প্রশাসনের কতটা ক্ষীণমনতা। দর্শক, প্রতি বছর বাংলাদেশকে উন্নয়ন সহযোগিতা হিসেবে প্রায় ২০ কোটি মার্কিন ডলার সহায়তা দিয়ে আসছে যুক্তরাষ্ট্র। এই তহবিল বিভিন্ন ধরনের কোমল বিষয় যেমন স্বাস্থ্য, সুশাসন সহ অন্যান্য ক্ষেত্রে উন্নয়নের জন্য ব্যয় করা হয়। নতুন প্রেসিডেন্টের মনোভাব থেকে ধারণা করা যায় এই ধরনের খরচ কমাতে চাইবেন ডোনাল্ড ট্রাম্প। এ বিষয়ে আরেকজন সাবেক কূটনীতিক বলেন, ব্যবসায়িক মনোভাবের কারণে রাষ্ট্রীয় সম্পর্কে লেনদেন ভিত্তিক সহযোগিতার প্রতি বেশি মনোযোগী হতে পারেন ট্রাম্প। মার্কিন উন্নয়ন সহযোগিতা সাধারণত শর্তযুক্ত হয় না জানিয়ে তিনি বলেন, উন্নয়ন সহযোগিতার ক্ষেত্রে মার্কিন অর্থ আগামী দিনে কমে যেতে পারে। এছাড়া রোহিঙ্গাদের জন্য যুক্তরাষ্ট্র যে অর্থ ব্যয় করে সেটিও কমে আসতে পারে। নাগরিক অধিকার। যুক্তরাষ্ট্রে ডেমোক্র্যাট সরকারের আমলে নাগরিক অধিকার যেমন গণতন্ত্র, সুশাসন, মত প্রকাশের স্বাধীনতা সহ অন্যান্য বিষয়ে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়। বিগত ট্রাম্প সরকারের আমলে এসব বিষয় নিয়ে আলোচনা কমে আসে, কারণ তার আমলে মানবাধিকারের বিষয়গুলো তেমন একটা গুরুত্ব পায়নি। এ বিষয়ে আরেকজন সাবেক কূটনীতিক বলেন, নাগরিক অধিকারের বিষয়গুলো রিপাবলিকান দল তুলনামূলক কম গুরুত্ব দিয়ে থাকে। এক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পের কাছে এই গুরুত্ব আরও কম। নতুন রাষ্ট্রদূত। গত বছরের প্রথম দিকে সাবেক মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস ঢাকা ত্যাগ করেন। এরপর মে মাসে যুক্তরাষ্ট্র তাদের নতুন রাষ্ট্রদূত হিসেবে চীন দায়িত্বরত মিশন উপপ্রধান ডেভিড মিলির নাম ঘোষণা করে। যুক্তরাষ্ট্রে ক্ষমতার পালা বদলের সঙ্গে সঙ্গে ডেভিড মিলির ঢাকা আসার সিদ্ধান্ত বদল করা হয়েছে। এ বিষয়ে বাংলাদেশের একটি কূটনৈতিক সূত্র জানায় যে ডেভিড মিলির বদলে নতুন রাষ্ট্রদূত নিয়োগের বিষয়টি ঢাকাকে ইতিমধ্যে জানানো হয়েছে। তিনি বলেন, এই কারণে যুক্তরাষ্ট্র একজন অভিজ্ঞ কূটনৈতিককে ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত করে সম্প্রতি ঢাকায় পাঠিয়েছে। উল্লেখ্য, চলতি জানুয়ারিতে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন ঢাকায় দায়িত্ব গ্রহণ করেন। বাণিজ্য ও বিনিয়োগ। বাংলাদেশে নতুন মার্কিন বিনিয়োগ আসা এবং বাণিজ্য বাড়ার সম্ভাবনাও অত্যন্ত কম। এ বিষয়ে সাবেক একজন কূটনীতিক বলেন, বিনিয়োগের পূর্বশর্ত হচ্ছে স্থিতিশীল পরিবেশ, যেটি বাংলাদেশ এখন যেভাবে বিরাজ করছে না। রাজনৈতিক অস্থিরতা ও নির্বাচন নিয়ে অনিশ্চয়তার কারণে বিনিয়োগের পরিবেশ কিছুটা হলেও ব্যাহত হচ্ছে।
যারা বিনিয়োগ করছেন তারা কম বিনিয়োগ এবং সম্ভাব্য বিনিয়োগকারীরা পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন জানিয়ে তিনি বলেন, এমনকি নতুন রাজনৈতিক সরকার আসার পরেও সম্ভাব্য বিনিয়োগকারীরা অন্তত কিছুদিন পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন। বাণিজ্যের বিষয়ে তিনি বলেন, বাংলাদেশের সক্ষমতার একটি সমীক্ষা রয়েছে। আমাদের এখানে যদি অন্য দেশের রপ্তানি আদেশ চলেও আসে, সেটিকে সময় মতো সরবরাহ করার জন্য প্রয়োজনীয় ফ্যাক্টরি, লোকবল, অবকাঠামো সহ অন্যান্য সক্ষমতার অভাব আছে। ফলে বাংলাদেশের সক্ষমতা বৃদ্ধি যুক্তরাষ্ট্রের ক্রেতাদের আগ্রহ এবং ক্রয়াদেশ সংগ্রহের উপর বাণিজ্য বৃদ্ধির বিষয়টি নির্ভর করবে।